আজ আমরা কথা বলবো এমন এক গোপন খবর নিয়ে যা শুনে গোটা বিশ্ব তাকিয়ে গেছে রাশিয়ার দিকে। সম্প্রতি কয়েকটি আন্তর্জাতিক সূত্রে জানা গেছে, রাশিয়ার সাইবেরিয়ার গভীরে গড়ে উঠছে এক রহস্যময় গবেষণাগার, যেখানে তৈরি হচ্ছে এক নতুন প্রজন্মের পারমাণবিক অস্ত্র। এই প্রকল্পটির নাম দেওয়া হয়েছে অবজেক্ট জেড সেভেন্টিন। তবে রাশিয়ার পক্ষ থেকে এখনও কোনো আনুষ্ঠানিক ঘোষণা পাওয়া যায়নি। গোপন তথ্য অনুযায়ী, এই অস্ত্র দেখতে অনেকটা মহাকাশে পাঠানো রকেটের মতো, কিন্তু সেটি কোনো সাধারণ রকেট নয়, বরং এটি এমন এক বোমা যা ভয়াবহ ধ্বংস ডেকে আনতে পারে। বিশ্লেষকরা বলছেন, এটি যদি সত্যিই একশো বিশ মেগাটনের শক্তিশালী হয়, তাহলে মানব ইতিহাসে এটিই হবে সবচেয়ে বিধ্বংসী পারমাণবিক অস্ত্র। তুলনা করলে দেখা যায়, উনিশশো পঁয়তাল্লিশ সালে হিরোশিমায় ফেলা বোমার শক্তি ছিল মাত্র পনেরো কিলোটন, আর উনিশশো একষট্টি সালে রাশিয়ার তৈরি ইতসার বোমার শক্তি ছিল পঞ্চাশ মেগাটন, যা এখনও পর্যন্ত বিশ্বের সবচেয়ে বড় বিস্ফোরণ হিসেবে রেকর্ডে আছে। সেই তুলনায় এই নতুন ডিভাইসের ক্ষমতা প্রায় আড়াই গুণ বেশি বলে ধারণা করা হচ্ছে। বিশেষজ্ঞদের মতে, এই বোমায় প্রচলিত ইউরেনিয়াম বা প্লুটোনিয়াম নয়, ব্যবহার করা হয়েছে উন্নত মানের ফিউশন উপাদান, যা বিস্ফোরণের সময় শুধু ভয়াবহ তাপই ছড়াবে না, বরং বহু বছরের জন্য পুরো এলাকা বসবাসের অযোগ্য করে তুলতে পারে। যদি এই অস্ত্র কোনো বড় শহরে ব্যবহৃত হয়, তাহলে শুধু সেই শহরই নয়, আশেপাশের কয়েকশো কিলোমিটার এলাকা সম্পূর্ণ ধ্বংসস্তূপে পরিণত হবে। বাতাস, পানি, মাটি সবই তেজস্ক্রিয় বিকিরণে দূষিত হয়ে পড়বে। মানবিক বিপর্যয়ের পরিমাণ হবে অকল্পনীয়। রাশিয়ার ভেতরে এই প্রকল্পটি এতটাই গোপনে পরিচালিত হচ্ছে যে স্যাটেলাইট থেকেও এর পরিষ্কার ছবি পাওয়া যায় না। প্রায় দু হাজার বিজ্ঞানী কাজ করছেন এই প্রজেক্টে, কিন্তু তাদের অধিকাংশই জানেন না তারা আসলে কি তৈরি করছেন। কারো দায়িত্ব শুধু ফিউজ তৈরি করা, কারো কন্টেনার, আবার কেউ কাজ করছেন শক্তি নিয়ন্ত্রণ ব্যবস্থায়। বিশ্লেষকরা বলছেন, এটি শুধু একটি অস্ত্র নয়, বরং এক মনস্তাত্ত্বিক বার্তা। রাশিয়া হয়তো সরাসরি যুদ্ধ করতে চাইছে না, কিন্তু বিশ্বকে দেখাতে চাইছে তাদের হাতে এমন ক্ষমতা আছে যা শত্রুর মনে ভয় জাগাতে যথেষ্ট। পেন্টাগন ও ন্যাটো ইতিমধ্যেই বিষয়টি নিয়ে গভীরভাবে নজর দিচ্ছে, কারণ সবাই জানে পুতিন যা বলেন তা বাস্তবে করে দেখানোর ইতিহাস তার রয়েছে।
তাই এই নতুন বোমার খবরকে তারা হালকাভাবে নিচ্ছে না। রাশিয়া যদি সত্যিই এই প্রযুক্তি পরীক্ষা করে, তবে এটি নতুন এক অস্ত্র প্রতিযোগিতার সূচনা করতে পারে, যা বিশ্ব শান্তির জন্য ভয়াবহ পরিণতি ডেকে আনবে। তবে এখনও পর্যন্ত রাশিয়ার সরকার এই প্রকল্পের বিষয়ে কোনো মন্তব্য করেনি। সবকিছুই গোপনীয়তার আবরণে ঢাকা। তবুও আন্তর্জাতিক পর্যবেক্ষকদের চোখ এখন নিবদ্ধ মস্কোর দিকে। পুতিনের পরবর্তী পদক্ষেপ কী হবে? তিনি কি এই বোমা পরীক্ষা করে বিশ্বকে চূড়ান্ত বার্তা দেবেন, নাকি গোপন রেখেই প্রতিপক্ষকে ভয় দেখিয়ে যাবেন? সম্ভবত সময়ই সেই উত্তর দেবে। আজকের জন্য এই পর্যন্তই। সতর্ক থাকুন, সচেতন থাকুন, আর দেখুন বিশ্ব রাজনীতির প্রতিটি নতুন মোড় আমাদের ভবিষ্যৎ কেমন করে বদলে দেয়। ধন্যবাদ।